ঢাকার ব্যস্ত শহরের মাঝেই রয়েছে এক অসাধারণ প্রাণী জগৎ, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যাকে আমরা মিরপুর চিড়িয়াখানা নামেও চিনি। আর চলুন ঘুরে দেখি এই চিড়িয়াখানাটি। Welcome to Mirpur চিড়িয়াখানা। আমরা এখন আছি মিরপুর চিড়িয়াখানাতে, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা এবং জাতীয় চিড়িয়াখানা। তো চলুন আমরা এখন এই চিড়িয়াখানাটি ঘুরিয়ে দেখি আর সৌন্দর্যটা এবং কী কী প্রাণী আছে এখানে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হরিণ প্রজাতির ভিতরে সবচেয়ে সুন্দর হলো চিত্রা হরিণ। বাংলাদেশের সুন্দরবন সহ অসংখ্য অঞ্চলে এই হরিণগুলো পাওয়া যায়। মিরপুর চিড়িয়াখানার পাশাপাশি অনেক পার্কে কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই হরিণগুলা নিয়ে যাওয়া হয়। মিরপুর চিড়িয়াখানায় বেশ কয়েকটি চিত্রা হরিণ রয়েছে। এগুলো খাঁচার ভিতরে নয়, খোলা বড় জায়গায় এগুলা রাখা হয়েছে। দর্শনার্থীরা নিরাপদ দূরত্ব থেকে এদের চলাফেরা এবং দৌড়ানোর দৃশ্য। মিরপুর চিড়িয়াখানাটা মোটামুটি অনেকটাই বড়, যার কারণে এখানে একটি ম্যাপ দেওয়া আছে। সেই মানচিত্র দেখে পুরো চিড়িয়াখানাটি চমৎকারভাবে পরিদর্শন করা যায়। আমরা এখন দেখতে পাচ্ছি সজারু কিংবা হেজা, যে প্রাণীকে অনেক হিংস্র প্রাণীরা কিন্তু ভয় পায়। এর শরীরে কাঁটা থাকার কারণে এই কাঁটাগুলো দিয়ে তারা আত্মরক্ষা করে এবং বড় বড় প্রাণীর হাত থেকে তারা রক্ষা পায়। এখানে সাইনবোর্ড টানানো আছে যে কী কী প্রাণী দেখা যায়। এদিক দিয়ে কিন্তু বোঝার জন্য কিন্তু লেখা আছে বাঘ, সিংহ, ভাল্লুক, ইমু পাখি, এদিক দিয়ে যাওয়া যাবে। তো আমরা আগে বাঘগুলো দেখে আসি। যদি কাউকে প্রশ্ন করা যায় সবচেয়ে হিংস্র প্রাণী কী, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় বাঘ এবং সিংহ হলো সবচেয়ে হিংস্র প্রাণী। আমরা দেখতে পাচ্ছি সেই বাঘ এবং সিংহ, তাদের ধারালো দাঁত এবং হাতে এবং পায়ে লুকানো নখ দ্বারা তারা শিকারীর উপরে ভয়ঙ্করভাবে হামলা করে। আমরা দেখতে পাচ্ছি সেই শিকারী প্রাণীগুলা। এখন আমরা দেখতে পাচ্ছি ভাল্লুক, সে অনেক দূরে দূরে ছিল আমরা যখন ভিডিও শ্যুট করি তখন। ভয়ঙ্কর শিকারী প্রাণী সিংহ। ভিউয়ার্স, আমরা এখন আছি বিশ্বের সবচেয়ে হিংস্র প্রাণী, সেটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। সেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে বাঘগুলা কিন্তু এখানে ঘুমিয়ে আছে, বসে আছে আর কি। এখানে বেশ কিছু নির্দেশিকা দেওয়া আছে, ওই নির্দেশিকাগুলো মানার চেষ্টা করবেন অবশ্যই। এখানে আসলে চিড়িয়াখানা বেষ্টনের ভিতরে প্রবেশ করবেন না, মানে যেহেতু একটা হিংস্র প্রাণী যে কোনো সময় কিন্তু ক্ষতি করতে পারে, তো অবশ্যই সাবধানতার সহিত কিন্তু এগুলা দেখতে পারেন। আমরা বাঘ দেখলাম, সিংহ দেখলাম, যেটা ভাল্লুক দেখলাম। এখন আমরা কিছু পাখি দেখি যে জাতীয় চিড়িয়াখানাতে কী কী পাখি দেখা যায়। হিংস্র প্রাণী দেখা শেষ করে আমরা দেখব বিভিন্ন পাখি। দেখতে পাচ্ছি বানর এবং ইমু পাখি আমরা দেখতে পাচ্ছি। এই পাখিগুলো ওট পাখির মতোই দেখতে, তবে সাইজ কিছুটা ছোট। এগুলো কিন্তু তৃণভোজী, বিভিন্ন ফলমূল পাতা খেয়ে তারা বেঁচে থাকে।
এগুলো দেখতে অনেকটাই বড়। এখন দেখতে পাচ্ছি আমরা ময়ূর, এটি হলো সাদা ময়ূর। সাদা ময়ূর দেখতে কিন্তু খুবই চমৎকার। আমরা এখন দেখতে পাচ্ছি উট পাখি। এখন দেখতে পাচ্ছি জিরাফ, মস্ত বড় গলা নিয়ে তারা বিভিন্ন তৃণভোজী লতাপাতা খেয়ে বেঁচে থাকে। খুবই চমৎকার এই জিরাফগুলো।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন জিরাফ দেখতেছি। দেখেন আমার পিছনে অনেকগুলো জিরাফ কিন্তু আছে, দেখা যায় কিনা জানি না, আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি যে একটা জিরাফ কিন্তু এদিকে আসতেছে, একদম লম্বা মাথাওয়ালা জিরাফ। আপনারা দেখেন আস্তে আস্তে কিন্তু আমাদের সামনে আসতেছে। এত কাছ থেকে কখনো জিরাফ দেখি নাই।
বিশাল দেহি লম্বা গলাওয়ালা আমরা জিরাফ দেখতেছি এখন। জিরাফ দেখার পাশাপাশি আমরা দেখবো এখন জেব্রা। জেব্রাগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে পার্সোনালি আমার কাছে, যেগুলো দেখতে অনেকটাই ঘোড়ার মতো, তবে তাদের ডোরা কাটার কারণে কিন্তু দেখতে চমৎকার লাগে। আমরা এখন দেখতেছি গাদা। গাদা কিন্তু ওইদিকে ফিরে আছে। গাদাগুলো দেখতে কিছুটা ঘোড়ার মতো, তবে সাইজ অনেকটাই ছোট। চমৎকার এই গাদা দেখতেছি এবং নাম না জানা অসংখ্য প্রাণী কিন্তু এখানে আছে। এখন দেখতে পাচ্ছি অ্যারাবিয়ান ঘোড়া। এই ঘোড়াগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার।
ভিউয়ার্স, আমরা এখন আছি এই চিড়িয়াখানাতে। এখানে দেখতে পাচ্ছি গাধা, এখানে লেখা আছে কিন্তু গাধা, আর গাধা কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। আমাদের ছোটবেলায় যখন আমাদের টিচার আমাদেরকে পড়ালেখা করাতো, তারা কিন্তু আমাদেরকে গাধা বলে সম্বোধন করতো।
স্কুল জীবনে স্যারদের বলা সে গাদা সাক্ষাৎ পেলাম আমরা মিরপুর চিড়িয়াখানাতে এসে। তবে মিরপুর চিড়িয়াখানাটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়, সারাদিন সময় হাতে নিয়ে আসলে কিন্তু পুরো চিড়িয়াখানাটা কিন্তু ঘোরা যায়। আমরা আনফর্চুনেটলি যখনই আমরা এই ভিডিওগুলো তৈরি করতেছিলাম তখন কিন্তু বৃষ্টি এসে আমাদের সেই চিড়িয়াখানা পুরোটা ঘোরা পণ্ড করে দেয়। আমরা অল্প কিছু ঘোরার পরেই ঝিরিঝিরি বৃষ্টি আসে, যার কারণে আমরা পুরো চিড়িয়াখানাটি ঘুরতে পারি নাই।
এখন খুবই অন্ধকার, আকাশের অবস্থা খুবই মেঘলা। এখানকার যে খাঁচাটা, এই খাঁচার ভিতরে আছে সবচেয়ে হিংস্র প্রাণী বাঘ। তো অবশ্যই হিংস্র প্রাণী আপনাদেরকে দেখিয়েছিলাম আগে, তবে বাঘের চেয়ে যে প্রাণীটা সবচেয়ে বেশি হিংস্র আমাদের সমাজে প্রচলিত সেটি হলো হায়না। যে এই যে খাঁচা, এই খাঁচার ভিতরে আছে হিংস্র হায়নাগুলা। সে ওই পাশে বসে রয়েছে। আমি ক্যামেরা আসলে সম্ভব না দেখানো, তবে এখানে একটা হায়না আছে, এই হায়নাটা চেষ্টা করলে দেখানো যেতে পারে, কিন্তু এখানে কিন্তু তার দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। ওই পাশে যাইতে পারলে সুন্দর করে দেখানো যেত হায়নাগুলো। তো আমরা একটু সামনে যাই, দেখি আর কি কি প্রাণী আছে আপনাদেরকে দেখানোর মতো।
বৃষ্টির কারণে আর পুরো চিড়িয়াখানাটি ঘোরা সম্ভব হলো না, আমরা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। আমাদের চিড়িয়াখানা দেখার জার্নিটা শেষ করে দিচ্ছি আমরা এখানেই। দেখা হবে পরবর্তী কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।